Hey hello guys, welcome back to my another video. বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি কাতার থেকে একটি আইপি কার্ড অর্ডার করবেন এবং কিভাবে আপনি আইপি অ্যাকাউন্ট তৈরি করবেন সেটাই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো অনেক ক্ষেত্রে ব্ল্যাক দেখা যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে অ্যাপসের আইপি অ্যাপসের সিকিউরিটির কারণে সেখানে ব্ল্যাক দেখা যাচ্ছে। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে সার্চ করতে হবে i pay. i pay search করলে এখানে আপনাদের অ্যাপ চলে আসবে। এই যে অ্যাপসটি দেখছেন, এই অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনি ওপেন করবেন। তো আমি এখানে একটা কোলন তৈরি করছি, কোলন থেকে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, যখন আপনি ওপেন করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি চাইলে এখানে যে নোটিফিকেশন আছে সেটা আপনি অ্যালাউ করে দিতে পারেন, আবার don't allow করে দিতে পারেন। তো আমি don't allow করে দিচ্ছি। এরপর এখানে আপনাকে নাম্বার দিতে হবে, যেহেতু আপনি অ্যাকাউন্ট করেন নাই এখন পর্যন্ত, সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, এইখানে দেখুন সাইন আপ, এই সাইন আপে আপনাকে ক্লিক করতে হবে এখানে। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আবারও সেই সেম মেসেজ দেখাচ্ছে যে allow i pay to send you notification. তো আপনি চাইলে অ্যালাউ, আপনি চাইলে নট করে দিতে পারেন। তো আবার এখানে ক্লিক করলাম, ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে ঠিক আপনার এরকম আসবে। এরকম আসার পর আপনাকে প্রোফাইলে যেতে হবে। আপনার অ্যাপসে এইভাবে আসার পর অ্যাপসে প্রবেশ করার পর আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখানে দেখবেন যে অনেক ধরনের সেটিংস আছে। তো আপনি একটু নিচে স্ক্রল ডাউন করতে পারেন। স্ক্রল ডাউন করে এখানে আপনি আপনার সেটিংগুলো দেখে নিতে পারেন। এরপর যেটা করতে হবে, আপনাকে প্রোফাইল সেট আপ করতে হবে। আপনি প্রোফাইলে ক্লিক করবেন। থেকে আসার পর এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশনটা করে নিয়েছেন, এখান থেকে আপনার নাম এবং আপনার পিকচার আপনি চাইলে দিতে পারেন। এখান থেকে আপনার প্রোফাইলে সব কিছু কমপ্লিট করে নেবেন। কিভাবে আপনি i pay A T M card request করবেন সেটা আমি আপনাদের দেখা দিচ্ছি। তো এর জন্য যেটা করণীয়, আপনি আবার হোমে যান। এই যে এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে হোম, হোমে ক্লিক করুন। আসার পরে এইখানে দেখুন যে অপশন আছে এখানে ম্যানেজ কার্ড, এই ম্যানেজ কার্ডে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের আসবে একটু লোডিং নিচ্ছে, একটু লোডিং নেওয়ার পর আপনাদের সেম আসবে। এইখানে আমার তো অটোমেটিক অ্যাড করাই আছে, আমি এর আগেই করে নিয়েছি। আপনাদের যেটা আসবে সেটা হচ্ছে এইখান থেকে আপনাদেরকে বলবে যে অ্যাড কার্ডের জন্য রিকোয়েস্টের অপশন থাকবে, আপনাদের রিকোয়েস্টে ক্লিক করে দিবেন, আপনার বিশ রিয়াল কাটবে। বিশ রিয়াল কাটার পর আপনাকে দেখাবে যে বিশ দিন, কারো এক সপ্তাহ লাগে, কারো বিশ দিন লাগে, বিশ কার্য দিবসের ভিতরে আপনাদের কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, মানে প্রিন্টের জন্য চলে আসবে। আপনি যদি কাতারে যে কোনো অপশন থাকেন, আপনি চাইলে সিটি সেন্টার থেকে তুলে নিতে পারেন আপনার কার্ডটি। আপনাকে সকাল টাইমে গেলে আপনার জন্য অনেক সুবিধা হয়। সেখান থেকে গিয়ে আপনি আপনার নাম্বার দিয়ে, আপনার আইডি কার্ড দিয়ে সেখান থেকে খুব সহজেই আইপি কার্ডটি প্রিন্ট করে নিয়ে নিতে পারেন।